Navana pharmaceuticals PLC. মঙ্গলবার রাজধানীর গুলশানের লেকশোর হোটেলে অনুষ্ঠিত হয়েছে প্রতিষ্ঠানটির পরিচালনা পর্ষদের সপ্তম বিশেষ বৈঠক। এতে আইপিও তহবিল ব্যয় পরিকল্পনায় সংশোধন এনেছে কোম্পানিটি। বিশেষ এই বৈঠকে অংশ নেন navana pharma চেয়ারম্যান আনিসুজ্জামান চৌধুরী, ব্যবস্থাপনা পরিচালক প্রফেসর ড জুনায়েদ শফিক, প্রতিষ্ঠানটির অন্যান্য পরিচালক, কর্মকর্তা ও বিনিয়োগকারীরা। হাইব্রিড সিস্টেম অনুষ্ঠিত বিশেষ ইজিএমে প্রাথমিক গণপ্রস্তাব বা আইপিওর মাধ্যমে সংগৃহীত অর্থ ব্যবহারের পরিকল্পনায় পরিবর্তন আনা হয়। আইপিও প্রসপেক্টাসে ঘোষিত এসভিপিও ফ্যাসিলিটির আধুনিকীকরণ এবং সম্প্রসারণ কাজে ব্যয় করার পরিবর্তে জেনেরিক উৎপাদন ইউনিটের নির্মাণে ব্যয় করবে কোম্পানিটি। navana pharma কোম্পানি সচিব লরেন শ্যামল মল্লিক এফসিএস এর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির নানা বিষয় নিয়ে বক্তব্য রাখেন বিনিয়োগকারীরা। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক বলেন, navana pharmaceuticals দেশের দ্রুত বিকাশমান একটি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি। navana pharmaceuticals ২০২২ সালে আইপিওর মাধ্যমে ৭৫ কোটি টাকা সংগ্রহ করে। উত্তোলিত এই অর্থ থেকে ১৩ কোটি ১২ লাখ টাকা জেনেরিক উৎপাদন ইউনিট নির্মাণের জন্য ব্যয় করার নতুন সিদ্ধান্ত নেওয়া হয়।
বিপিও সুবিধার আধুনিকরণ পরিবর্তে নতুন জেনেরিক উৎপাদন ইউনিটের নির্মাণের সিদ্ধান্ত নিয়েছি। আপনাদের অনুমোদনের সাপেক্ষে গৃহীত হবে। অনুমোদন আছে তো না? ঠিক আছে।
এছাড়া আইপিওর মাধ্যমে উত্তোলিত অর্থ ব্যবহারের সময়সীমাতে পরিবর্তন এনেছে navana pharmaceuticals. নতুন সিদ্ধান্ত অনুযায়ী কোম্পানিটি আইপিওর টাকা গ্রহণের পরবর্তী ৩৬ মাস পর্যন্ত ব্যবহার করতে পারবে। শাহাদাত হোসেন, Desh Shamachar, ঢাকা।